হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো পরমপিতার দয়া, আর আমি আমার পরিবারের সবাই পরমপিতার দয়া ভালো আছি। তা আজ চলে এসেছি আমরা এই মুহূর্তে আমার জেঠিমাকে নিয়ে আর আমার ছেলেকে নিয়ে পানিহাটিতে, পানিহাটি সৎসঙ্গ কেন্দ্র মন্দির, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাড়িতে। দেখো বন্ধুরা, মনে হচ্ছে যেন এক স্বর্গে উঠছি। কত সুন্দর জায়গা, কি সুন্দর মন্দিরটা। আমরা অনেক সকালেই পৌঁছে গেছি সবার আসার আগে। এই নিরিবিলি নিস্তব্ধতার মধ্যে আমরা ঠাকুর দর্শন করলাম, ঠাকুরকে প্রণাম করলাম, বড়মাকেও দর্শন করলাম, বড়মাকে প্রণাম করলাম, বড়দাদাকেও দর্শন করলাম, বড়দাদাকে প্রণাম করলাম। বেশ কিছুক্ষণ ঠাকুরের কাছে বসলাম। কি ঠান্ডা, আর এতটা ক্লান্ত হয়ে গেছি, অনেকটা রাস্তা আমরা এসেছি। তো তারপর ঠাকুরকে দর্শন করে ঠাকুরের কাছে এসে বসে যে কি শান্তি, কি তৃপ্তি একটা আলাদা, মানে সেটা অনুভব করতে পারছি, কিন্তু বোঝাতে পারলাম না কাউকে। সত্যি খুব আনন্দ পেয়েছি পানিহাটিতে এসে। পানিহাটিতে না আমার কোনো দিন আসা হয়নি বন্ধুরা, এই প্রথমবার এলাম আমি, তাও চেনা না এই রাস্তা, গুগল সার্চ করেই চলে এসেছি। ঠাকুরকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসেছি, তুমি চলো ঠাকুর আমাদের সাথে। তো সত্যিই ঠাকুর আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন আর আমরা সেই পথে চলে এসেছি। খুব সুন্দর এই জায়গাটা, আমি ভিডিও করে তোমাদেরকে অনুভব করাতে পারবো না, এত সুন্দর। এখানে বসে আছি, এত সুন্দর একটা আরামময় এই জায়গাটা, ঠাকুরের কাছে ঠাকুরের পাশে থেকে যে অনুভব করতে পারছি সেটা বন্ধুরা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারবো না। যাই হোক, আমি এইটুকু বললাম, যদি আমার কথা তোমরা অনুভব করো নিশ্চয়ই কিছু হলেও তোমরা বুঝতে পারবে। তো দেখো, এই সেই বড় মার মন্দির, ঠাকুরের বাঁ হাতেই বড় মায়ের মন্দির।
একদম ঠাকুরকে যেভাবে রাখা আছে বড়মাও সেইভাবে, আর বড়দাদাও ঠিক সেইভাবে। বড়দাদার মন্দির, ঠাকুরের ডান হাতেই বড়দাদার মন্দির, আর ঠিক ঠাকুর মন্দিরের পিছনেই আছে গঙ্গা। আমরা জানতামই না যে ঠাকুর মন্দিরের একদম পিছনেই মন্দির গঙ্গা আছে। যখন ঠাকুর মন্দিরের পিছনে গিয়েছি, এত সুন্দর লাগছে, গঙ্গার সামনে গিয়ে দাঁড়িয়েছি দোতলাতে, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া যে এত আনন্দ হচ্ছে, মানে সেটা বোঝাতে পারবো না, এত সুন্দর। ঠাকুরকে বলেছিলাম, ঠাকুর আমি কি পানিহাটি যেতে পারবো না? কি জানি, তোমার যদি ইচ্ছা হয় নিশ্চয়ই যেতে পারবো। তা সত্যিই ঠাকুর আমাকে পানিহাটিতে নিয়ে এসেছে, আমার সাথে সাথে আমার ছেলেকেও আর ওই জেঠিমাকেও। দেখো বন্ধুরা, আমার সাথে সাথে এই ভিডিওতে তোমরাও উপভোগ করো। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখো বন্ধুরা, কী জন্য এসেছি পানিহাটিতে সেটা তাহলে পুরোটাই বুঝতে পারবে ভিডিওটা দেখার পর। এই জায়গাটা নিচতলা, এখানেই সৎসঙ্গ হবে, মাতৃ সম্মেলন হবে, আর ডিপি ওয়ার্ক, তারপর আচার্যদেব দাদার জন্মদিন, এ সমস্ত নিয়ে আলোচনা হবে। তো অনেক আগে থেকেই এখানে দাদা ও মায়েরা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছেন, কারণ ভিড় হয়ে গেলে তো সম্ভব না। আর অনেক বড় ঠাকুরের এই বাড়িটা, অনেক বড় এরিয়া। তারপর সকালে টিফিন আছে, দুপুরের আনন্দবাজার আছে, সব কিছু তাদেরকে সামলাতে হয়। ওই জন্য আগে থাকতেই তারা সব গুছিয়ে রেখেছেন। আর আমরাও একটু ঠাকুরের দয়ায় সুযোগ পেয়েছি সকালের জলখাবারে একটু সহযোগিতা করতে। সত্যি ঠাকুরের কাজ করা যে কত আনন্দ, সেটা যারা করে তারাই বুঝতে পারে। আর সেই ভাগ্যটুকু আমরা একটু পেয়েছিলাম ওই সকাল সকাল এসেছিলাম বলে। বন্ধুরা সত্যি ঠাকুরকে দেখেছি, মন্দির দর্শন করেছি, বসেছি, সুন্দরভাবে গঙ্গা উপভোগ করেছি, ঠাকুরের কাজ করতে পেরেছি। সৎসঙ্গের আগে আমরা বাড়ি গেছি ঠিকই, কারণ অনেক দূর, আমরা বাড়ি যেতে দেরি হয়ে যাবে বলেই আমরা আগে আগে চলে গিয়েছিলাম। কিন্তু যে কারণে আমরা এসেছিলাম সেই কারণটা কমপ্লিট করেই আমরা বাড়ি গিয়েছিলাম। সব কিছু যে অনুভব করতে পেরেছি, এই খুব আনন্দ পেয়েছি।
এখানে উপস্থিত শ্রদ্ধেয় পাঞ্জাধারী কর্মীবৃন্দ, শ্রদ্ধেয় দাদা মায়েদের আমার যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং জয়গুরু জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শুভাগমন দিবস এবং তৎসহ দীক্ষাপত্রের কার্যক্রম নিয়ে পর্যালোচনা করা।
আমরা একটা কথা ভাবছিলাম যে আমরা একটা গাড়িতে আমরা সবাই মিলে যাচ্ছি, কিন্তু গাড়ির একজন মানুষ অসুস্থ হলো, তাতে কি হলো, আমার যাওয়াটা একটু স্লো হয়ে গেল। ওই অসুস্থ মানুষকে সুস্থ করে তারপরে নিয়ে যাওয়াটাই সবারই একটা লক্ষ্য থাকে। তো বসি আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশনের এই বিস্তীর্ণ অঞ্চলে আমরা একটু পিছিয়েই পড়েছি বলতে দ্বিধা নেই, কিন্তু আশার কথা এই যে সমগ্র জেলার যারা দায়িত্বে আছেন ওনারা সবাই মিলে চেষ্টা করছেন যাতে এই পিছিয়ে পড়া মানুষগুলোকে তুলে আবার একসাথে চলতে পারি। শ্রদ্ধেয় চঞ্চলদার নেতৃত্বে গতদিনও বিস্তীর্ণ যে অঞ্চলগুলো এখনো বাকি আছে সেই অঞ্চলে শ্রদ্ধেয় তপনদা, আমাদের আরো অনেকজন দাদারা, মায়েরা, শ্রদ্ধেয় গোবিন্দদা এবং যারা যারা গেছিলেন, দেখছিলাম কার্যক্রম চলছে যে প্রত্যেকটা পিনকোডকে নিজের মতো মনে করে যেভাবে কার্যক্রম করছেন, মনে হচ্ছে যেন আমরা খুব শীঘ্রই আমরা যেখানে যেখানে পিছিয়ে পড়েছি আবার যেন আশার আলো পাচ্ছি যে এই মানুষগুলোকে আমরা একসাথে পেয়ে আমাদের আরো গতি বাড়ছে।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
বন্ধুরা, আনন্দবাজার বসিয়েও দেওয়া হয়েছে, বুফেও দেওয়া হয়েছে। তো আমি বুফে আনন্দবাজার নিয়ে চলে এসেছি গঙ্গার ঘাটে। এখানে বসে গঙ্গার ঘাট উপভোগ করছি আর ভোগ খাচ্ছি। আর এখানে দেখছি অনেক দাদা ও মায়েরাও ভোগ খাচ্ছে বসে। তো ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই ভালো থেকো বন্ধুরা। আবারও আসছি নতুন আর একটা ব্লগ নিয়ে।